টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি চৈত্র সংক্রান্তির পাচনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচুর পরিমাণে পুষ্টিকর একটা খাবার আর ওষুধে ভরপুর এই খাবারটা সবাই খুবই পছন্দ করবে আর সবার খুবই খাওয়া দরকার। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। পাচন বানানোর জন্য আমি এখানে কি কি সবজি নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি সজনে ডাঁটা, কলা, পেঁপে, উচ্ছে, আর এখানে আমি একটা আম কেটে নিয়েছি, এখানে বেগুন কেটে নিয়েছি, এখানে কলার থোর কেটে নিয়েছি, এখানে ইঁচড় কেটে সিদ্ধ করে রেখেছি, এখানে আছে কুমড়ো, এখানে আছে আলু, ভেন্ডি, লাল আলু, কুমড়োর ডাঁটা, মূলো, গাজর, বটবটি, এখানে আছে ডাঁটা, সাদা ডাঁটা, এখানে আছে পটল, ঝিঙে, তারপরে মটর আর ছোলা আগের থেকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি, এখানে নিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো আমি কেটে রেখেছি। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা। আমি হাতের সামনে যতটা সবজি পেয়েছি নিয়ে নিয়েছি, তোমরা আরও তোমাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারবে। যত বেশি করে সবজি দেবে ততই কিন্তু এই পাচনের রেসিপিটা বেশি ভালো লাগবে খেতে। অসাধারণ একটা এই পাচনের রেসিপি সবাই খুবই পছন্দ করে, তোমরাও বাড়িতে বানিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমি এখানে আরও সবজি নিয়ে নিয়েছি। সব সবজি তো থালার মধ্যে ধরবে না, ওইটুকু করে তোমাদেরকে দেখিয়েছি। আরও বাকি সবজি সব এই ঝুড়িটার মধ্যে আমি কেটে রেখেছি। আমি একটু সবজিটা বেশি করেই বানাবো, তোমরা আরও কমিয়ে বাড়িয়ে তোমাদের পছন্দ মতোই তোমরা বানিয়ে নেবে। পাচন বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দেবো আলু, পেঁপে আর লাল আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট আমি একটু ভেজে নেব। আলুগুলো আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি বাকি সবজিগুলো সব দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। এই সবজিগুলো আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে খুবই ভালো হবে। এবার আমি আরও দুই মিনিট খুব ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি ছোলা মটর ভেজানোগুলো দিয়ে দেব। সব খুব ভালো করে মিশিয়ে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর দেবো হলুদ। খুব ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব, তাহলে অনেকটা সবজিগুলো নরম হয়ে যাবে। রেখে দিয়েছিলাম, এখন আমি খুলে দেব। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে সবজিগুলো। এখন আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে নেব সবজিগুলো। দেখো বন্ধুরা, সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। খুব ভালো মতো সবজিগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মশলা। এখানে আমি শুকনো লঙ্কা, জিরে আর আদা পেস্ট তৈরি করে রেখেছি, দিয়ে দেব। বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। মশলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি ইঁচড় আগে থেকে সিদ্ধ করে ভেজে রেখেছি, ইঁচড়গুলো দিয়ে দেব। মশলার সাথে সব সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আর মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালো করে আমি সবজিগুলো কষিয়ে নিয়েছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিতে হবে। সবজির থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিনে বাদাম, আগের থেকে ভেজে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো। আর দিয়ে দেবো শিমের বিচি, ভেজে খোসা ছাড়িয়ে রেখেছি, দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেবো চিনি স্বাদ মতো। আর দিয়ে দেবো ভাজা মশলা। এখানে গোটা গরম মশলা, ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। ভাজা মশলাটাও দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দিলে কিন্তু পাচনের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। ভাজা মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর কালার তেমনই সুন্দর কিন্তু খেতে। এই পাচন কিন্তু অসাধারণ লাগে খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, সবাই খুবই পছন্দ করবে। আর এইভাবে আমার রেসিপিগুলো দেখবে, আমার পাশে থাকবে, সব বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। ভাজা মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। পাচন একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেমন সুন্দর দেখতে তেমনই কিন্তু খেতে। এই চৈত্র সংক্রান্তির পাচন সবাই কিন্তু খুবই পছন্দ করবে। প্রচুর পরিমাণে ভিটামিনযুক্ত এই রেসিপিটা সবাই খুবই ভালো লাগবে সবার। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।